প্রতিরক্ষা ক্ষেত্রে ক্রমশ নিজেদের ক্ষমতা বাড়িয়ে চলেছে ভারত। এরই মাঝে নতুন খবর, একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী আগামী সপ্তাহের মধ্যেই ভারত আমেরিকা থেকে আধুনিক অ্যাপাচে আক্রমণাত্মক হেলিকপ্টারের প্রথম চালান পেতে চলেছে। এটি ভারতীয় সেনাবাহিনীর অ্যাভিয়েশন কোর বা এএসির আক্রমণাত্মক ক্ষমতা এবং গোয়েন্দা অভিযানে একটি বড় সংযুক্তিকরণ। ওই প্রতিবেদনে বলা হয়েছে যে হেলিকপ্টারগুলি আগামী সোমবার ২১শে জুলাই নাগাদ পৌঁছবে বলে আশা করা হচ্ছে। হেলিকপ্টারগুলি পশ্চিম সীমান্তে মোতায়েন করা হবে, যেখানে অপারেশন সিন্দুরের প্রেক্ষিতে সম্প্রতি সেনা উপস্থিতি বাড়ানো হয়েছে। ওই প্রতিবেদন সূত্রে জানানো হয়েছে, ৬টি অ্যাপাচে হেলিকপ্টারের মধ্যে ৩টির প্রথম ব্যাচ জুলাইয়ের শেষের আগে ভারতীয় সেনাবাহিনীর কাছে পৌঁছে দেওয়ার সম্ভাবনা রয়েছে। আধিকারিকরা মনে করছেন বোয়িং AH-64E Apache হেলিকপ্টারের বাকি ৩টি ইউনিট আগামী কয়েক মাসের মধ্যে ২০২৫ সালের শেষের আগেই ভারতে পৌঁছে যাবে। গত বছরের মার্চ মাসে আর্মি অ্যাভিয়েশন কোর ২৫টি নতুন ALH হেলিকপ্টারের জন্য একটি চুক্তি স্বাক্ষর করেছিল। প্রতিরক্ষা মন্ত্রক ভারতীয় সেনাবাহিনী এবং ভারতীয় উপকূলরক্ষী বাহিনীর জন্য ৩৪টি উন্নত হালকা হেলিকপ্টার ধ্রুব MK-3 অধিগ্রহণ করতে ৮,০৭৩.১৭ কোটি টাকার দুটি চুক্তি স্বাক্ষর করেছে, যা প্রতিরক্ষা উৎপাদনে স্বদেশীকরণের দিকে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। ভারতীয় সেনাবাহিনীর আর্মি এভিয়েশন কোর ১৫ই মার্চ যোধপুরে অ্যাপাচে অ্যাটাক হেলিকপ্টারের প্রথম স্কোয়াড্রন তৈরি করেছে। পরবর্তীতে ভারতীয় সেনাবাহিনী আমেরিকা থেকে ৬টি apache helicopter অধিগ্রহণের জন্য একটি চুক্তি স্বাক্ষর করেছে। তবে হেলিকপ্টার সরবরাহ দুটি সময়সীমা অতিক্রম করে গিয়েছে। এক্ষেত্রে প্রথম ব্যাচের হেলিকপ্টার ২০২৪ সালের জুনের মধ্যে সরবরাহ করার কথা ছিল, তবে সাপ্লাই চেনে সমস্যার কারণে সময়সীমা সেই বছরের ডিসেম্বরে পিছিয়ে দেওয়া হয়। ভারতীয় বিমান বাহিনী ইতিমধ্যেই apache helicopter পরিচালনা করে, যার জন্য একটি চুক্তি ২০১৫ সালে স্বাক্ষরিত হয় এবং ২২টি AH-64E Apache helicopter ২০২০ সালের মধ্যে সরবরাহ করা হয়েছে ও বাহিনীতে কার্যকর হয়েছে। উল্লেখ্য, যেহেতু এই হেলিকপ্টারগুলি পশ্চিম সীমান্তে মোতায়েন করা হবে, সেক্ষেত্রে পাকিস্তান যে আরও চাপে থাকবে সে আর বলার অপেক্ষা রাখে না। এক ঝলকে এই অ্যাপাচে হেলিকপ্টারের যে তেজ, গতি, ক্ষিপ্রতা দেখুন এই ভিডিওয়।
যদি ভারতের প্রতিরক্ষা ক্ষেত্রে আমদানির কথা বলি বা ইম্পোর্টের কথা বলি, সেক্ষেত্রে ভারত কিন্তু স্ট্র্যাটেজিক্যালি তাদের এই প্রতিরক্ষা মানে দেশের প্রতিরক্ষার ক্ষেত্রে যে সমস্ত জিনিস দরকার, আমদানি করা দরকার, সেগুলো কিন্তু স্ট্র্যাটেজিক্যালি ডিসিশন নিচ্ছে। কেমন? এবারে একটু আপনাদের আরো বিস্তারিত বলি। আপনারা Aaj Tak Bangla তেই দেখেছেন একটি প্রতিবেদন, যেখানে বলা হচ্ছে যে ভারত ফ্রান্সের থেকে, ফ্রান্সের যে দাসো এভিয়েশন রয়েছে, যাদের থেকে রাফাল ক্রয় করেছিল বা রাফাল কিনেছিল, সেই রাফাল নতুন করে যে চুক্তি হচ্ছে সেই চুক্তিতে দাসো এভিয়েশনের থেকে রাফাল কেনার যে সংখ্যা সেটা অর্ধেকে নামিয়ে এনেছে। আগে হ্যাঁ, রাফাল কেনা অর্ধেকে নামিয়ে এনেছে ভারত। তার কারণ বেশ কিছু বিষয় জানতে পারা যাচ্ছে। তার অন্যতম একটা কারণ এটাও হতে পারে, রাফাল এই যে অপারেশন সিন্দুরের সময় যে যান্ত্রিক ত্রুটি দেখা গিয়েছিল, ক্র্যাশ করেছিল, সেটাও একটা কারণ হতে পারে। সেই কারণেও হয়তো রাফালের যে যান্ত্রিক ত্রুটি, সেই যান্ত্রিক ত্রুটি গুলোকে বিবেচনা করেই ভারত প্রতিরক্ষা ক্ষেত্রে মানে ভারতের প্রতিরক্ষায় যাতে কোনো রকমভাবে কম্প্রোমাইজ না করতে হয়, সেই কারণে কিন্তু পরিষ্কার অবস্থান নিয়েছে এবং রাফালের যে চুক্তি সেখানে রাফালের সংখ্যা কমিয়ে এনেছে। 55 থেকে 60টি রাফাল কিনবে ফ্রান্সের থেকে বা দাসো এভিয়েশনের থেকে ভারত। এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা পদক্ষেপ বলেই মনে করা হচ্ছে। আপনাদের কি মনে হয় জানাতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।